Assalamu alaikum. Hope you all are well. This video is on class number 4, Do Does. Do এর কথা বলা হয় I do, আমি করি। You do, তুমি করো। We do, আমরা করি। They do, ওরা করে। আর does এর কথা বলা হয় he does, she does, উনি করে। এখন আমি do এর সেন্টেন্সটা কিভাবে তৈরি করতে হয় এটা আমি দেখে দেব। I run in the park. We make a music. They sing a song. এ হচ্ছে do এর সেন্টেন্সের সিস্টেম। আর এখানে এক্সাম্পলস দেওয়া হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার হবে হচ্ছে do not. I do not run. We do not buy. They do not cry. এনে সমস্ত এক্সাম্পল দেওয়া হবে। আশা করি এতক্ষণ বুঝতে পেরেছেন। ডু দেখানো হয়ে গেছে। এখন আমি দেখে দেবো হচ্ছে ডাজের সিস্টেমটা কিভাবে হবে। He plays the music. She sings a song. He cooks the food. এনে এক্সাম্পলস দেওয়া হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এবার দেখে হচ্ছে does not. He does not cry. She does not run. He does not buy. এর সমস্ত এক্সাম্পলস দেওয়া হবে। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন। এ পর্যন্ত যা যা শিখলেন সব কিছু আমার ইউটিউব কমেন্টে বেশি বেশি প্র্যাকটিস করবেন, আর ফেসবুক গ্রুপে বেশি বেশি প্র্যাকটিস করবেন। আর কোনো সমস্যা যদি থাকে আমি আপনার পাশাপাশি তো অলওয়েজ তো আছি। কোনো ভুল যদি হয় আমি ঠিক করে দেব। আর English যদি না পারেন তো বাংলায় চেষ্টা করুন। বাংলায় যদি চেষ্টা করেন আমি ইংলিশে হেল্প করে দেব।
আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাইকে বলছি thank you. সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। See you in next class.